আসসালামু আলাইকুম। আমেরিকার ভিসা পেতে চান? জেনে নিন সহজ কিছু টিপস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আমেরিকা অনেকের কাছেই এক স্বপ্নের দেশ। কেউ যান পড়াশোনার জন্য, কেউ কাজের তাগিদে, আবার কেউ ঘুরে দেখার আশায়। কিন্তু প্রথম বাধাটাই হলো ভিসা পাওয়া। অনেকে আবেদন করেও নানা কারণে প্রত্যাখ্যাত হন। অথচ কিছু নিয়ম মেনে চললে এই চ্যালেঞ্জ অনেকটাই সহজ হয়ে যায়। চলুন জেনে নেওয়া যাক কীভাবে প্রস্তুতি নিলে আমেরিকার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে। প্রোফাইল হোক পরিষ্কার ও বাস্তবসম্মত। ভিসা আবেদনপত্রে দেওয়া সব তথ্য অবশ্যই সত্য ও সম্পূর্ণ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, চাকরি বা ব্যবসার তথ্য সঠিক না হলে আবেদন বাতিল হতে পারে। তাই ফর্ম পূরণের আগে প্রতিটি তথ্য যাচাই করুন। কাগজপত্র প্রস্তুত রাখুন। প্রয়োজনীয় কাগজ যেমন পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, আয় সম্পর্কিত প্রমাণপত্র, শিক্ষাগত সনদ, চাকরির লেটার বা ব্যবসার নথি হাতের কাছে রাখুন। বিশেষ করে আর্থিক সক্ষমতার প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেখায় যে আপনি নিজ খরচে ভ্রমণ করতে এবং দেশে ফিরে আসতে সক্ষম। সাক্ষাতের আত্মবিশ্বাসী থাকুন। ভিসা প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ইন্টারভিউ। এখানে অফিসার জানতে চান কেন যাচ্ছেন, কতদিন থাকবেন এবং দেশে ফেরার নিশ্চয়তা কী। সংক্ষিপ্ত, স্বচ্ছন্দ ও আত্মবিশ্বাসীভাবে উত্তর দিন। অতিরিক্ত কথা বললে উল্টো নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উদ্দেশ্য জানান স্পষ্টভাবে। আপনি পড়াশোনা, কাজ, সাংবাদিকতা বা ভ্রমণ যে কারণেই যাচ্ছেন না কেন, নথি যেন কথার সঙ্গে মেলে। যেমন পড়াশোনার জন্য হলে ভর্তি নিশ্চিতকরণ ও ফি প্রদানের কাগজ, সাংবাদিক হলে অফিসিয়াল অ্যাসাইনমেন্ট লেটার, স্বেচ্ছাসেবী কাজে গেলে আমন্ত্রণপত্র। দেশে ফিরে আসার প্রমাণ দিন। আমেরিকান ভিসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি দেশে ফিরবেন এর প্রমাণ, যেমন স্থায়ী চাকরির চুক্তিপত্র, পারিবারিক দায়িত্ব, সম্পত্তি বা ব্যবসার মালিকানা। এসবই ভিসা অফিসারের কাছে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায়। ভ্রমণ ইতিহাস হাইলাইট করুন। আগে অন্য কোনো দেশের ভিসা পেয়ে থাকলে বা ভ্রমণের অভিজ্ঞতা থাকলে তা উল্লেখ করুন। এটি দেখায় আপনি নিয়ম মেনে বিদেশ ভ্রমণ করছেন এবং ফিরে এসেছেন, তা ইতিবাচক ইঙ্গিত দেয়।
সময় নিয়ে আবেদন প্রস্তুতি, শেষ মুহূর্তে নয়, আগে ভাগে প্রস্তুতি নিন। অনলাইন ফর্ম পূরণের আগে কাগজপত্র গুছিয়ে ফেলুন, সাক্ষাৎকারের তারিখ ঠিক করুন এবং পোশাক রাখুন পরিষ্কার ও প্রফেশনাল। আমেরিকার ভিসা পাওয়া কঠিন হলেও নিয়ম মেনে সঠিক কাগজপত্র ও আত্মবিশ্বাসী উপস্থিত থাকলে সফলতা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ সততা ও ইতিবাচক মানসিকতা। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।